আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। বর্তমান সময়টাতে যে পরিমাণ বৃষ্টি হইতেছে, এইভাবে যদি বৃষ্টি হয় তাহলে দেখা যাবে যে একটা সময় মুরগির খামার টিকিয়ে রাখা যাবে না। দেখেন, কিছুদিন আগে কিন্তু আমার খামারে খুব বড় ধরনের একটা বেমার গেল, যে বেমারটার নাকি মুরগির হলে মুরগিকে ঘোরানো খুবই মুশকিল, সিআরডি নামের বেমার। তো সেই বেমার থেকে শুধু একটু রক্ষা পেলাম। দেখেন আবার নতুন করে বৃষ্টি বেশি হওয়ার কারণে মুরগিতে আবারও বেমার দেখা দিয়েছে। আর সেই বেমারটি হলো যে মুরগি বর্তমান বগা বগা চুনের মতো হাঁকতেছে। যেভাবে বৃষ্টি বাতাস হওয়া শুরু করেছে, তো যদি এইভাবে বৃষ্টি বাতাস হইতে থাকে তাহলে একটা সময় দেখা যাবে যে মুরগির খামার আর মুরগির খামার নেই। দেখেন আজকে প্রায় 15 থেকে 20 দিন যাবৎ বৃষ্টি এভাবে ধারাবাহিকভাবে বৃষ্টি এবং বাতাস হইতেছে। যদিও প্রথমের দিকে বৃষ্টি শুধু ছিল, বাতাসটা একটু কম ছিল, কিন্তু বর্তমান সময় আজকে 2 দিন হলো যে যে পরিমাণ বৃষ্টি আর বাতাস হইতেছে, এইভাবে যদি বৃষ্টি আর বাতাস হয় তাহলে মুরগি টিকে রাখা খুবই অসম্ভব কাম হয়ে যাবে। দেখেন কিছুদিন আগে কিন্তু সিআরডি ছিল, বর্তমান আবার মুরগির খামারে আবার নতুন করে মুরগিগুলো চুনের মতো করে হাঁকতেছে। তো যদিও ওষুধ আমার হাতে আছে, কিন্তু সেরকম ওষুধ একটি নাই, কিন্তু মাত্র 2 পাইল ওষুধ আছে আমার হাতে। এখন যে আমি বাড়িতে বের হয়ে ওষুধে নিয়ে যাব, তো সেই সুবিধাও নেই। দেখেন আজকের দিনটা সারাটা দিন বৃষ্টি হলো, কোনো পথ দিয়ে বৃষ্টি ছাড়তেছে না। তো এইভাবে বৃষ্টি হলে খামার কিভাবে পরিচালনা করব? দেখেন মুরগিকে ঠিকঠাকভাবে আধার পানিও দিতে পারতেছি না, এরকম পরিমাণে বৃষ্টি হইতেছে। বিগত 15-20 দিনে আমি যতগুলি বেমারের সম্মুখীন হয়েছি, তো প্রত্যেকগুলো বেমারের মূল কারণ আমি বলবো যে বৃষ্টি এবং বাতাস। তার কারণ দেখেন, আমি কিন্তু আমার খামারে নিয়মিত কাম কাজ করে থাকি। যারা হয়তো আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো বুঝবেন যে আমি আমার খামারের যে পাত্রগুলো আছে মুরগিগুলোকে দানা এবং পানি খাইতে দিই, সেই পাত্রগুলো আমি নিয়মিত ধুয়ে তারপর এখানে মুরগিগুলোকে আদার পানি দিই। তারপর যে তুষগুলো আছে সিআইডি লাগার কারণে আমি তুষগুলো চেঞ্জ করে দিয়েছি। তবে আমি যতটুকু বুঝতেছি বা ভাবতেছি, আমার খামারে কোনো আদার পানি খাওয়া নিয়ে বা খামারের কোনো পরিস্থিতি এদের কোনো ধরনের বেমার হয়নি। তো শুধু এদের বেমারটা হইতেছে বর্তমান বৃষ্টি এবং বাতাসের কারণে। প্রচুর পরিমাণে বৃষ্টি এবং প্রচুর পরিমাণে বাতাস। তো এই পরিমাণ বৃষ্টি বাতাস হলে খামার যদি আমি ঢেকে রাখি, কিন্তু কিছু না কিছু অংশ বাতাস বা বৃষ্টি ভেতরে সময়ে যায়, আর যার কারণে মূলত মুরগিগুলোর এই পরিমাণে বেমার দেখা দিতেছে। দেখেন আজকের দিনটা যে পরিমাণ বৃষ্টি গেল, আজকের সারাটা দিন একে রাহে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এইভাবে বৃষ্টি হলে মুরগিকে আমি ঠিকঠাকভাবে আদার পানি খাওয়াবো, তো সেই সুবিধাটাও আমি পাচ্ছি না, এই তো এত পরিমাণে বৃষ্টি হইতেছে বর্তমান সময়টাতে। মুরগির খামারিদের জটিল সময় হলো এটা যে, যে সময়টাতে পানি হয় এবং যে সময়টাতে বৃষ্টি এবং বাতাস হয়, তো এই সময়টাই মূলত মুরগির খামারিদের বেশি জটিল একটি সময়। দেখেন আমি কিন্তু ছোট আকারের একটি মুরগির খামারি, তো যারা বড় ধরনের মুরগির খামার করে বড় আকারে, তো তাদের কীরকম সমস্যা হইতেছে। দেখেন আমি কিন্তু খুবই ছোট্ট একটি খামারি। দেখেন আমার খামারে মাত্র আমি 500 করে মুরগির বাচ্চা উঠাই। যারা 2-3 হাজার অঙ্কের মুরগির বাচ্চা উঠিয়ে যারা মুরগি লালন পালন করে, তো তাদের বর্তমান কি পরিমাণে সমস্যা হইতেছে আর কি পরিমাণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে। বর্তমানে যদিও আমার খামারে মুরগিগুলো চুনের মতো হাঁকতেছে, সেটাতে আমি বেশি একটা ভয় করতেছি না। তো শুধু ভয় করতেছি আমি যে, যে পরিমাণ বাতাস হইতেছে, বাতাসের পরিমাণ যদি আরেকটু বেশি হয়, আমরা কিন্তু মুরগির খামারগুলো মূলত এই পেপার দিয়ে ঢেকে রাখি। তো পেপারগুলো যদি ফেটে যায় মুরগিগুলো ভিজে যাবে, আর ভিজে গেলে দেখা যাবে মুরগিগুলো ভিজেই মারা যাবে, বেমারে মারতে পারবে না। তো সেটাই আমাদের ভয়। যদি বৃষ্টি হয় সেখানে কোনো ভয় নেই, কিন্তু বাতাসটা একটু বেশি হলে আমাদের খামারিদের খুবই অসুবিধা হয়, খুবই প্রবলেম হয়। তো সেজন্য খুবই চিন্তিত আছি যে যদি বাতাসটা একটু কম হয় তাহলে ভালো। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো বুঝবেন যে আমি আমার খামারে কিন্তু 3 টাইম করে মুরগিকে দানা পানি দিয়ে থাকি, কিন্তু আজকে সারাদিন বৃষ্টি হওয়ার কারণে খামারে মাত্র দুইবার আমি দানা পানি দিয়েছি, কারণ দুইবারই আমি ভিজে ভিজে মুরগিগুলোকে দানা পানি দিয়েছি। তো সবাই একটু দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি বৃষ্টি এবং বাতাসগুলো কমে যায়, যাতে আমরা মুরগির খামারগুলো ঠিকঠাকভাবে করতে পারি। আজকের মতো এই পর্যন্তই। সবাই একটু আমার খামারের জন্য দোয়া করবেন। আর আরও একটি কথা বলবো যে যারা এই পর্যন্ত আমার Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেননি তাদেরকে অনুরোধ করবো প্লিজ Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু।